So guys, অবশেষে 2023টা মারাই গেল। নিউ ইয়ারের প্ল্যান নেই, হাতে টাকা নেই, ফোনে পয়সা নেই, ধুর জীবনটা ভালো লাগে না। এবছরের সেরা কর্মচারী যে নিজের ডিম ফেটে যাক তবুও মালিকের ডিম ভালো থাক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তোমাদের বলছি, কেউ ফোনে মেসেজ করবে না Happy New Year বলে। যদি সাহস থাকে তাহলে হাতে মিষ্টির প্যাকেট নিয়ে আমাদের বাড়িতে Happy New Year বলে যাবে। 2023-এর প্রথমের দিকে ভেবেছিলাম এই বছরটা একটু সিরিয়াস হবো, কিছু একটা করে দেখাবো। ভাবতে ভাবতে এই বছরটাই শেষ হয়ে গেল। নতুন বছর নিয়ে এত মাতামাতি করার কোনো কথাই ওঠে না, সবই একই থাকবে, শুধু ক্যালেন্ডারটাই বদলাবে। যেমন তোমার বস, চাকরি, বেতন, ভাগ্য, বউ, সবই একই থাকবে, শুধু ক্যালেন্ডারটাই বদলাবে। তাই এত মাতামাতি করার কোনো ব্যাপারই ওঠে না।
रे क्रिसमस डे आ रहा मेरे भाई, बोल लाल टोपा वाले बाबा की जय।